তুমি নিজের পার্টনারকে প্রচুর ভালোবাসো, তাকে এতটা ভালোবাসো, এতটা ভালোবাসো, তাকে এতটা চাও যে সেই মানুষটা আজকে তোমার জীবন হয়ে দাঁড়িয়ে গেছে। কিন্তু সাপোজ টু বি সেই মানুষটাই তোমাকে এমন কিছু কথা বলে দিল যে কথাটা শুনে তুমি ভেতর থেকে শুধু ভাঙলে না, ভেঙে চুরমার হয়ে গেলে, তখন তোমাকে কেমন লাগবে? তো আজকের এই ভিডিওটা সেই সমস্ত মানুষদের জন্য যারা এটা জানতে চায় যে আসলে সত্য ভালোবাসাটা কি, রিয়াল লাভটা কেমন হয়, আর রিয়াল লাভ যে মানুষগুলো করে তারা কি ধরনের কথা নিজের পার্টনারকে কোনো দিন বলে না। কেন বলে না? কারণ ভালোবাসা শুধুমাত্র মুখ দিয়ে বলার জিনিস নয়। সত্য ভালোবাসা শুধুমাত্র মুখ দিয়ে বলে প্রমাণ করা যায় না। সত্য ভালোবাসার মধ্যে সবসময় একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, সবসময় রেসপন্সিবিলিটি নেওয়ার ক্ষমতা থাকবে, আর সবসময় একটা ইমোশনস থাকবে, একটা ফিলিংস থাকবে। তো আজকের এই ভিডিওটা কোনো না কোনো জায়গায় তোমার চোখটাকে খুলে দিতে পারে, তোমাকে আন্ডারস্ট্যান্ড করে দিতে পারে যে তোমার রিলেশনশিপের মধ্যে তোমার পার্টনার তোমার সঙ্গে কীরকম ব্যবহারটা করছে। তো এই জিনিসটা দেখে, আজকের এই ভিডিওটা দেখে সেই চোখটা তোমার কিন্তু খুলে যাবে। তো তোমাকে রিকোয়েস্ট করছি যে ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, ভালো করে মন দিয়ে শুনবে এবং বোঝার চেষ্টা করবে এবং এই সমস্ত কথাগুলোর সঙ্গে নিজেকে রিলেট করার চেষ্টা করবে, নিজেকে রিলেট করে দেখবে যে আসলে তোমার সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটছে কি ঘটছে না। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। এই পৃথিবীর সবচেয়ে নোংরা, সবচেয়ে বাজে কথা যেটা একটা পার্টনারকে বলা উচিত না, কিন্তু পার্টনার যদি বলে তাহলে এটা নোংরা জিনিস। তার মধ্যে হচ্ছে একটা যে তুমি আমার ছাড়া কিছুই করতে পারবে না, তুমি আমার ছাড়া কিছুই না। এই যে কথাটা, এই কথাটা সেই সমস্ত পার্টনাররা বলে যারা নিজের পার্টনারকে সবসময় চায় যে সে তার উপরে ডিপেন্ডেন্ট থাকুক, সবসময় চায় যে সে পার্টনার তাকে না জিজ্ঞেস করে কোনো কাজ না করুক। তো যদি তোমার পার্টনার যদি সত্যি তোমাকে ভালোবাসে তো সেই মানুষটা তোমাকে হয়তো তোমাকে পাওয়ার দেবে না, কিন্তু সেই মানুষটা তোমার সাপোর্টিভ সিস্টেম তৈরি হবে। সেই মানুষটার কাছে তুমি যদি কোনো কাজ বলো বা তুমি কোনো কাজ করতে চাইছো বা কোনো কাজ করতে যাচ্ছ, যদি তার ওপিনিয়নটা চাইবে, সেই মানুষটা তোমায় কি বলবে যে সত্যি তোমাকে ভালোবাসে? সেই মানুষটা বলবে যে আরে তুমি নিজে এতটা কেপেবল আছো যে তোমাকে কারো কিন্তু দরকারই নেই, কোনো সাপোর্টের দরকার নেই। আর যদি তোমার কোনো সাপোর্টের দরকার হয় তাহলে তো আমি তো আছি, তাহলে বিন্দাস, নো টেনশন, কাজটা তুমি করো। তো এটা হচ্ছে রিয়েল লাভ, যারা সত্যি তোমাকে ভালোবাসে। আর যদি এই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে না, সে তোমাকে কি বলবে যে তুমি তো একাই কাজটা করতে পারবে না, এখন তুমি এই কাজটা হাত দিয়ে দেবে, দিয়ে আমাকে এর মধ্যে ইনভলভ হতে হবে, আমার কাছে তো সময় কমে নেই, আর এই কাজ তুমি একলা করতে পারবে না, করতেও যেও না, তোমায় করতে হবে না, তুমি পারবে না। তো এই ধরনের কথা বলে সে তোমার কনফিডেন্সটাকে ডাউন করে দেবে, ভেঙে দেবে সে তোমার কনফিডেন্সটাকে। তোমাকে কোনো না কোনো জায়গায় সে মানুষটা তোমার ডিসিশন মেক করার যে ক্ষমতা সেটাকে উইক করে দেবে এবং সে চাইবে যে তুমি ধীরে ধীরে ওই মানুষটার উপরে ডিপেন্ড হয়ে যাও। এটা হচ্ছে ম্যানিপুলেটিভ বিহেভিয়ার। আর এই সমস্ত কথাগুলো সেই সমস্ত পার্টনাররা বলে যারা খুব বেশি আত্মহংকারী হয়, যাদের মধ্যে অহংকার প্রচুর আছে, যারা সেলফ অবসেস হয়, তো সেই সমস্ত পার্টনার এই সমস্ত কথাগুলো সবচেয়ে বেশি বলে। এখন রিয়ালিটিতে কি আছে কি, ধরো তোমার সঙ্গে তোমার রিলেশনশিপের মধ্যে তোমার পার্টনার এই ধরনের কথাবার্তা তোমাকে কন্টিনিউসলি বলে এবং তুমি ধীরে ধীরে জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে আরম্ভ করে দিয়েছো। তো যখন তোমার ইন ফিউচার রিলেশনশিপের মধ্যে যদি কোনো প্রবলেম ক্রিয়েট হয়, যেন কোনো অসুবিধা হয়, এবার ব্রেকআপ থেকে বড় অসুবিধা কি হতে পারে, প্রবলেম কি হতে পারে? তো সাপোজ তুমি তোমার ফিউচারে তোমার সঙ্গে তোমার পার্টনারের ব্রেকআপ হয়ে গেল এবং ঠিক সেই সময় তুমি তার সঙ্গে একটা লং টার্ম রিলেশনশিপে থাকতে থাকতে তার কথাগুলো শুনতে শুনতে সেই সমস্ত জিনিসগুলোকে তুমি অ্যাকসেপ্ট করতে আরম্ভ করে দিয়েছিলে। তুমি সেই সমস্ত কথাগুলোকে রিয়ালিটিতে নিয়ে আসতে চলেছিলে এবং সেইগুলোকে রিয়াল মানতে শুরু করেছিলে যে তুমি তাকে ছাড়া কিছুই করতে পারবে না। তো তুমি যদি এরকম কন্টিনিউসলি চিন্তা ভাবনা করে আজকে যদি ব্রেকআপের মধ্যে যাচ্ছ, তাহলে সেখান থেকে নিজেকে তুমি খুব সহজে কিন্তু রিকভার করতে পারবে না, তুমি নিজেকে বাড়ি করতে পারবে না। তো অ্যাকচুয়ালি যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে না, সে মানুষটা তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছতে গেলে তোমার ডানা হয়ে যাবে। সেই মানুষটা তোমাকে লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমাকে সাপোর্ট করবে, তোমাকে ভেতর থেকে ভাঙবে না, তোমাকে ভেতর থেকে ভেঙে তোমাকে উইক করবে না, তোমাকে নিজের উপরে ডিপেন্ডেন্ট বানাবে না, তোমাকে সেলফ ডিপেন্ডেন্ট বানাবে। তুমি নিজের লক্ষ্যে নিজে পৌঁছাতে পারো সেই ব্যবস্থাটা সে করে দেবে, দরকার পড়লে সেখানে তোমাকে সাপোর্ট করবে, কিন্তু তোমাকে কোনোদিন ছোট করবে না সেই মানুষটা। তো এটা হচ্ছে একটা সবচেয়ে থার্ড ক্লাস এবং সবচেয়ে বাজে কথা যে তুমি আমার ছাড়া কিছু করতে পারবে না। আর দ্বিতীয় যে বাজে কথাটা, সে সবচেয়ে বাজে সবচেয়ে নোংরা কথা, সেটা হচ্ছে যে তোমার মতো হাজার পেয়ে যাবো, তোমার মতো হাজার হাজার মেয়ে আছে। তো এই যে এই কথাটা, এবার তুমি একটা মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসো, তাকে এতটা ভালোবাসো, এতটা চাও যে সেই মানুষটা তোমার জীবন হয়ে দাঁড়িয়ে গেছে এবং সেই মানুষটাকে তুমি কোনোদিন রিপ্লেস করবে এটা তুমি চিন্তাই করোনি, তো তোমার মাথার মধ্যে আসেনি যে সেই মানুষটা তোমার লাইফে রিপ্লেসেবল হতে পারে। কিন্তু আজকে সেই মানুষটা তোমাকে রিপ্লেসেবল মনে করে, তাহলে এবার তুমি চিন্তা করো তোমার কতটা কষ্ট, কতটা যন্ত্রণার মধ্যে তুমি আছো। তুমি এই রকম রিলেশনশিপের মধ্যে কোনো দিন তুমি শান্তিতে থাকতে পারবে না, কোনো দিন নিজেকে তুমি সিকিউর ভাবতে পারবে না, সবসময় নিজেকে ইনসিকিউর ফিল করবে, কারণ সেই মানুষটা তোমাকে রিপ্লেসেবল মনে করে। তোমাকে সবসময় এই চিন্তাটা হবে যে সেই মানুষটা অন্য কারোর সঙ্গে তো চলে গেল না, সে মানুষটা অন্য কারোর সঙ্গে তো রিলেশনশিপের মধ্যে জড়িয়ে গেল না, আমার কি হবে? তো এই ধরনের একটা টেনশনের মধ্যে সবসময় থাকবে। তো এই রিলেশনশিপের মধ্যে তুমি কোনোদিন হ্যাপি থাকতে পারবে না। আর যদি সেই মানুষটা সত্যি তোমাকে ভালোবাসে, তাহলে এই ল্যাঙ্গুয়েজটা তো কোনোদিন বলবেই না, সে তোমাকে সবসময় কিন্তু ইউনিক মনে করবে, সবসময় তোমাকে স্পেশাল ফিল করাবে। একটা মানুষের মধ্যে কিন্তু দুটো জিনিসই হয়, ভালো জিনিস হয়, খারাপ জিনিস হয়। একটা মানুষের মধ্যে শক্তিও থাকে, তার মধ্যে কমজোরিও থাকে, তার মধ্যে উইকনেসও থাকে। তো সেই মানুষটা তোমার ভালো মন্দ দুটোকে নিয়েই তো অ্যাকসেপ্ট করবে তোমাকে, তোমার মধ্যে কমজোরি তোমার শক্তি দুটোকেই সে অ্যাকসেপ্ট করবে, সে সব জায়গায় তোমাকে অ্যাকসেপ্ট করতে পারবে, কারণ সেই মানুষটা তোমাকে ইউনিক মনে করে, সেই মানুষটা তোমাকে স্পেশাল ফিল করায়। এই ধরনের বিহেভিয়ারগুলোকে বলা হয় যে ডিফেন্সিভ মেকানিজম, মানে কি যেই মানুষটা নিজের লাইফে নিজেই ইনসিকিউর থাকে, সে নিজের লাইফে প্রত্যেকটা জায়গায় নিজেকে ইনসিকিউর মনে করে। তো এই ধরনের মানুষ সবসময় সামনের মানুষটাকে কিন্তু আঘাত করার চেষ্টা করবে, যেমন তোমার পার্টনার তোমাকে করছে যে এই কথাগুলো বলে তো তোমার মতন এক গাদা মেয়ে আছে, তোমার মতন হাজার পেয়ে যাবো আমি। তো এই যে কথাটা বলা মানে কি সে কোনো না কোনো জায়গায় নিজেকে ইনসিকিউর ফিল করে বলে তোমাকে ইনসিকিউরিটির মধ্যে রেখে নিজেকে বড় করার চেষ্টা করছে। তো বাস্তবটা কি? বাস্তবটা হচ্ছে যে মানুষটা তোমাকে সত্যি সত্যি ভালোবাসবে সে কোনো দিনই কথাটা বলতে পারবে না যে তোমার মতন হাজার মেয়ে পেয়ে যাবো আমি। সে বলবে যে তুমি ইউনিক আছো, সবসময় তোমাকে স্পেশাল ফিল করাবে। তো এই যে ল্যাঙ্গুয়েজটা, এই যে সেন্টেন্সটা যে তোমার মতন হাজার পেয়ে যাবো বা তোমার মতন হাজার মেয়ে আছে, একটা সত্যি ভালোবাসা করা মানুষ কোনোদিনই কথাটা বলতে পারবে না। আরেকটি বাজে ভাষা আছে, আরেকটা বাজে ল্যাঙ্গুয়েজ আছে, আরেকটা সবচেয়ে নিচ, সবচেয়ে নিকৃষ্ট মানের কথা হচ্ছে যে সেটা হচ্ছে তোমার পরোয়া আমি করি না, তুমি যা খুশি করো। তো এটা দুই ধরনের বলতে পারে একটা মানুষ, একটা নিজের কথার মধ্যে দিয়ে প্রকাশ করে, আর একটা কি বলে যে একটা বলে যে সে আভাসে ইঙ্গিতে, সে নিজের অ্যাটিটিউডে, নিজের বিহেভিয়ারে সে তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি কি করছো না করছো তাতে তার কোনো কিচ্ছু যায় আসে না। তো এটা একটু ডিটেলসে বুঝতে হবে। ডিটেলসে বোঝার মানে এটা কি যে এইটা দু ধরনের হতে পারে। একটা হয় যে সে মুখে দিয়ে বলে, সবসময় বলে, বা বলার পিছনে কোনো কারণ থাকতে পারে যে সে কেন বলছে সেটাও একটা বুঝতে হবে। আর একটা হয় যে সে নিজের আভাসে ইঙ্গিতে তোমাকে বুঝিয়ে দেয় যে তুমি কি করবে না করবে সেটা তোমার ম্যাটার, আমার কোনো কিছু যায় আসে না, আমি তোমার don't care, আমি তোমার পরোয়া করি না। এটা কিন্তু না বলেও সে নিজের বডি ল্যাঙ্গুয়েজ, নিজের অ্যাটিটিউড দিয়ে তোমাকে বুঝিয়ে দেবে। এটা ডিটেলসে বুঝিয়ে একটু দেখো, একটা মানুষ যদি সবসময় তোমাকে বলে, সবসময় যদি তোমাকে বলে তোমার কোনো পরোয়া করি না, তোমার কোনো গ্রাহ্য করি না আমি, তাহলে হয়তো সে মানুষের সত্যি সত্যি তোমাকে ভালোবাসে না, কারণ সে সবসময় এই ধরনের কথা বলছে। কিন্তু কখনো কখনো যদি সে মানুষটা এরকম কথা বলছে, তার পিছনে রিজনটা হয়তো তুমি কোনো কাজ এমন বলেছো যে কাজটা সে করতে সে বারণ করেছে, বা সেই কথাটা বলতে তোমাকে বারণ করেছে, কিন্তু তোমাকে সেই কাজটা করার আছে, তোমার সেই কথাটা বলার আছে, এবং তুমি সেই কাজটা করার জন্য, সেই কথাটা বলার জন্য তুমি বারবার তাকে কনভিন্স করছো, বারবার তাকে প্রেসার ক্রিয়েট করছো যে আমি এটা করি বা আমি এটা বলি। তখন হয়তো সেই মানুষটা রাগে অভিমানে, হয়তো রাগ করে অভিমান করে সে হয়তো তোমাকে রাগের মাথায় বলতে পারে যে তোমার যা ইচ্ছে তুমি তাই করো, তোমার পরোয়া আমি করি না, তোমার যা মন তুমি তাই করো। তো এটার পিছনেও কিন্তু একটা ভালোবাসা আছে, একটা ভালোবাসা, একটা চিহ্ন আছে, এটা তুমি কিন্তু বুঝতে পারবে। কিন্তু যদি মানুষটা তুমি কি করছো না করছো, কোথায় যাচ্ছ না যাচ্ছ, কার সঙ্গে কথা বলছো না বলছো, ফোন কতক্ষণ বিজি আছে, জাস্ট একটা ফর্মালিটি কোশ্চেন যে কোথায় ছিল, তুমি যা কিছু বললে সে অ্যাকসেপ্ট করে নিল, ফোন এতক্ষণ অনলাইন ছিল, তুমি তার মেসেজে রিপ্লাই করছিলে না, একটা ফর্মাল কোশ্চেন করলো, তুমি তার কিছু একটা উত্তর দিলে, সে অ্যাকসেপ্ট করে নিল, তাহলে কি সেই মানুষটা তোমাকে ভালোবাসে? হয়তো তুমি ফিল করছো যে সে তোমার পার্টনার তোমাকে এতটা ফ্রিডম দেয় যে তুমি কি করবে না করবে তার মধ্যে কোনো ইন্টারফেয়ার করে না। হয়তো তুমি এটা ভাবছো যে তোমার পার্টনার তোমাকে এতটা ট্রাস্ট করে যে তুমি কার সঙ্গে কথা বলবে, কার সঙ্গে যাবে, সেটা তো তার মধ্যে কোনো ইন্টারফেয়ার করে না। সেই মানুষটা তোমাকে ফ্রিডমের নামে, সেই তো মানুষটা তোমাকে ট্রাস্টের নামে তোমাকে বোকা বানাচ্ছে। কারণ তুমি একটা জিনিস চিন্তা ভাবনা করে দেখো, যে মানুষটা সত্যি তোমাকে ভালোবাসবে সেই মানুষটার মধ্যে কি একটু জেলাসি থাকবে না যে তুমি কার সঙ্গে কথা বলছো, কার সঙ্গে যাচ্ছ, তুমি তো একটু জেলাসি থাকবে না? থাকবে। যে মানুষটা হয়তো ওভার পজিটিভটা ভালো না, কিন্তু একটু পজিটিভ হবে না যে তুমি কেন তার সঙ্গে কথা বলবে, তুমি কেন তার সঙ্গে যাবে, এই ধরনের একটা পজিটিভনেস দেখাবে না? সে দেখাবে। যদি সে পজিটিভ না হয়, যদি সে তোমার উপরে জ্যালেস না হয় কারোর সঙ্গে কথা বললে, তাহলে তো 100% সেই মানুষটা কোনো না কোনো ইন্টেনশন নিয়ে এসছে, কোনো না কোনো মাইন্ডসেট করে এসছে তোমার কাছে। সেই মানুষটা এটা চায় যে তোমাকে কোনো কিছু বারণ করে বা কোনো কিছু বলে তোমাকে সে অফেন্ডেড করতে চায় না। দেখবে রিলেশনশিপের মধ্যে এই জিনিসটা হয় কিন্তু যে একজন ভালো দিকটা বলতে গিয়ে হয়তো পার্টনার বুঝতে পারলো না, রাগ করে হয়তো 5 দিন 10 দিন তার সঙ্গে কথাই বললো না, তার সঙ্গে ডিস্টেন্স মেনটেন করে নিল, তার সঙ্গে ব্লক করে দিল। এটা ভালোবাসার মধ্যে হয়, কিন্তু সেই মানুষটা চায় না। সেই মানুষটা একটা ইন্টেনশন নিয়ে এসছে, একটা মাইন্ডসেট করে এসছে যে যতদিন থাকবো ভাই একসঙ্গে থাকি আমরা, তারপরে ও নিজের জায়গা আমি নিজের জায়গা, আমার যখন ইন্টেনশন কমপ্লিট হয়ে যাবে তো আমি কদিনের মধ্যে কেন তাকে অফেন্ডেড করতে যাবো, কেন তার সঙ্গে কথা বন্ধ করতে যাবো, তো ভাই যা খুশি তুমি করো। তো যদি যা খুশি করো মানে কি, সেই মানুষটা নিজের ফিউচারে কোনো না কোনো জায়গায় তোমাকে দেখে না। একটা মানুষ, একটা পার্টনার যদি তোমাকে ফিউচার পার্টনার হিসেবে দেখে, তাহলে তোমার ভালো, তোমার খারাপ, তোমার মন্দ সব কিছুতে সে চিন্তা করবে, সব কিছুর মধ্যে তুমি সে ইন্টারফেয়ার করবে, কিন্তু সে কিছুই করে না। সে তোমাকে ফ্রিডমের নামে, তোমাকে ট্রাস্টের নামে তোমাকে বোকা বানাচ্ছে, আর তুমি বোকাটা হচ্ছ। তো এই ধরনের বিহেভিয়ারটাকে বলা হয় একটা ইমোশনাল ওয়াল। সে একটা ইমোশনাল ওয়াল তৈরি করে দিয়েছে নিজের সামনে। এবার তুমি কোনো কিছু করলে এবং সেই করার মধ্যে তুমি কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে গেল, কোনো প্রবলেমের মধ্যে পড়ে গেলে, সেই মানুষটা হয়তো তোমাকে বলবে যে দেখো তুমি নিজে এই কাজটা তুমি করেছো, এই কাজটার মধ্যে যা প্রবলেম ক্রিয়েট হয়েছে সেটা তোমার, এবং এটা কীভাবে সর্ট আউট করবে সেটা তোমার প্রবলেম আছে, আমাকে এর মধ্যে কিন্তু ডাকাডাকি করবে না, প্লিজ আমাকে এসব থেকে দূরে রাখো। কিন্তু যে মানুষটা সত্যি তোমাকে ভালোবাসবে, ধরো সেই মানুষটা কোনো কাজ করতে তোমাকে বারণ করেছে, তুমি করেছো এবং তার মধ্যে প্রবলেম ক্রিয়েট হয়েছে, সেই মানুষটা রাগে অভিমানে তোমার থেকে একটু দূরে থাকতে পারে, কিন্তু সেই মানুষটা এতটা কিন্তু নোংরা হতে পারবে না যে সেই মানুষটা তোমার থেকে এই প্রবলেমের মধ্যে তোমার থেকে দূর থাকবে। যদি তোমার কোনো প্রবলেম হয়েছে, সেই মানুষটা কিন্তু ছুটতে তোমার কাছে আসবে, হয়তো সে সময় তোমাকে দু চারটা কথা শোনাতে পারে, তোমার দু কথা বলতে পারে, কিন্তু সেই প্রবলেম থেকে কিন্তু তোমাকে শর্ট আউট করবে, সেই প্রবলেম থেকে তোমাকে ওভারকাম করবে, সেই প্রবলেমের মধ্যে তোমার সঙ্গে থাকবে, সে তোমাকে ছেড়ে যাবে না। তো এইটা হচ্ছে একটা রিয়েল লাভ, একটা রিয়েল ভালোবাসা। আর এই যে মানুষটা তোমাকে বলছে না যে তোমার যা ইচ্ছে তুমি তাই করো, বা তোমাকে ট্রাস্টের নামে বা তোমাকে ফ্রিডমের নামে তোমাকে চিট করছে, তাহলে এই ধরনের বিহেভিয়ার কিন্তু তোমার পার্টনার তোমার সঙ্গে করবে না যদি সে সত্যি তোমাকে ভালোবাসে। তো ভিডিওটা এতক্ষণ যদি তুমি শুনে নিয়েছো, এতক্ষণ যদি তুমি ভিডিওর মধ্যে স্টে আছো, তাহলে নিশ্চয়ই তোমাকে ভিডিওটা কোনো না কোনো জায়গায় অ্যাট্রাক্ট করেছে। আর লাস্টে তোমাকে একটা কথা আরেকটা বলে দিই, যখন এতক্ষণ শুনে নিয়েছো তাহলে লাস্টে আরেকটা কথা বলে দিই, দেখো যদি পার্টনার তোমাকে সত্যি ভালোবাসবে তাহলে তোমাকে সে মানুষটা সাপোর্ট করবে, সাপোর্টিভ সিস্টেম হবে তোমার, তুমি তার ছাড়া কিছু করতে পারবে না, এরকম স্ল্যাং সেন্টেন্স কিন্তু কোনোদিন ইউজ করবে না। আর তোমার মতন হাজার আছে, তোমার মতন হাজার পেয়ে যাব, এই সেন্টেন্সও কোনোদিন ইউজ করবে না। হয়তো সে কোনোদিন হাসি মজাকে একটা কথা বলতে পারে যে তোমার থেকে বাজে তো অনেক পেয়ে যাব, একটু চেষ্টা করলে তোমার থেকে ভালো পেতে পারি, কিন্তু তোমাকে তো খুঁজে পাবো না, তোমাকে তো আর পাবো না আমি। তো এইটা হচ্ছে সত্যি ভালোবাসার এক ধরনের ভাষা। আর এই ভাষা কোনোদিন ব্যবহার করবে না যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে, যে তোমার মতন হাজার মানুষ পেয়ে যাব, তোমার মতন হাজার হাজার ঘুরে বেড়াচ্ছে, বা তুমি যা খুশি করো, বা সেই মানুষটা তোমাকে ট্রাস্টের নামে, তোমাকে ফ্রিডমের নামে তোমাকে কোনো কিছুতে ইন্টারাপ্ট করবে না, এরকমই কিন্তু কোনো কিছু না। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্টে আমাকে নিশ্চয়ই জানাবে কোন ধরনের বিহেভিয়ারটা, কোন ধরনের কথাটা সবচেয়ে নোংরা, সবচেয়ে বাজে লাগলো তোমাকে, কমেন্ট আমাকে অবশ্যই জানাবে। সেই সমস্ত মানুষদের সঙ্গে শেয়ার করে দিও যারা সত্যি সত্যি বোঝার চেষ্টা করছে যে সত্য ভালোবাসাটা কী ধরনের, আর একটা সত্যি ভালোবাসা করা মানুষটা কী ধরনের বিহেভিয়ারটা সে করে না বা তাকে করা উচিত না, আর সত্যি ভালোবাসে তারা কী ধরনের বিহেভটা করে। এই জিনিসটা তুমি সে সমস্ত মানুষদের কাছে শেয়ার করে দিও যারা জানতে চাইছে। চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.